একদম লম্বা লম্বা, পুরা মার্কেট আগুন হয়ে যায়।
বউ আমারও আছে, আপনারও আছে, হয়তো আমারটা নাদুস নুদুস, আপনারটা খাদুস খুদুস। এ তো দেখি আমার বাড়ির খবর নিয়ে আমাকে পটানোর চেষ্টা করছে।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আচ্ছা যাই হোক, তুমি কি চাকরি করতে আসছো নাকি এখানে তুমি চান্দা উঠাইতে আসছো? এরকম পোশাক পরে কেউ কখনো চাকরির ভাইবা দিতে আসে?
স্যার, পোশাক আশাক দিয়ে মানুষকে বিবেচনা করা ঠিক নয়। আমার মেধা কেমন আছে, যোগ্যতা কেমন আছে, সেটা আপনি বিবেচনা করবেন।
আচ্ছা যাই হোক, ঠিক আছে ঠিক আছে।
তা স্যার আপনি ভালো আছেন? বাড়ির ফ্যামিলির সবাই ভালো আছে তো স্যার?
এ তো দেখি আমার বাড়ির খবর নিয়ে আমাকে পটানোর চেষ্টা করছে। দাঁড়াও, আমাকে পটানো এত সস্তা না। হ আছে, বাড়ির সবাই ভালো আছে। তা আপনার নাম কি?
স্যার আমার নাম এটিএন।
কি তুমি বলো কি, এটিএন মানে? আজব নাম দেখি।
স্যার এটা হচ্ছে আমার সংক্ষিপ্ত নাম, পুরো নাম হচ্ছে অটোমেটিক টেইলার মিন্টু।
কি এরকম আজব নাম তো জীবনেও শুনিনি। আচ্ছা যাই হোক, বলুন তো এমন কি নাম যেটা আমারও আছে আপনারও আছে? স্যার এটা তো একদম সহজ প্রশ্ন, এর উত্তর হইল বউ, কারণ বউ আমারও আছে আপনারও আছে, হয়তো আমারটা নাদুস নুদুস, আপনারটা খাদুস খুদুস। হ ভালোই তো বলছেন। আচ্ছা যাই হোক, বলুন তো বর্তমানে এখন একজন জনপ্রিয় শিল্পীর নাম কি?
স্যার ভুবন দাদা, কারণ কাঁচা বাদামের গান কয়ে তো পুরা নেট দুনিয়ায় ভাইরাল। এখন বর্তমানে কাঁচা বাদাম ছাড়া তো কোনো কিছুই চলে না, কাঁচা বাদাম মানেই পুরাই আগুন।
আচ্ছা যাই হোক, একটা হাইব্রিড বেগুনের জাতের নাম বলেন তো দেখি।
এতক্ষণে সঠিক প্রশ্ন করছেন স্যার। হাইব্রিড বেগুনের জাতের নাম হচ্ছে নয়নতারা। কি আর বলবো স্যার, একদম লম্বা লম্বা, পুরা মার্কেট আগুন হয়ে যায়।
আপনি তো দেখি সবই পারেন, আপনার চাকরি নিশ্চিত। আচ্ছা একটা সহজ প্রশ্ন করি, বলেন তো আপনার মামার ছোট মেয়ে আপনার কি হয়?
স্যার কেমন প্রশ্ন স্যার, আমার বউ হয়।
হ্যাঁ মানে আপনার বউ হয় কি করে?
মানে স্যার খুব সহজ, কারণ আমি আমার মামার ছোট মেয়েকে বিয়ে করছি, সেই সূত্রে তো আমার বউই হচ্ছে।
বাহ, তাহলে তো খুব ভালো, আপনি তো দেখছি একদম পুরাই আপডেট।
জি স্যার, আমার সবকিছুই কেমনই আপডেট এবং বড় বড়। মানে স্যার আমার মনটাও অনেক আপডেট এবং বড়।
ও আচ্ছা, বেশ ভালো। আচ্ছা ঠিক আছে, আপনার প্রিয় পাঁচজন ব্যক্তির নাম বলেন তো।
স্যার প্রিয় মানুষের তো আমার অভাব নেই, কিন্তু এর মধ্যে বাইসা বাইর করা খুবই কঠিন। যেহেতু আপনি বলতেছেন, আপনি যেহেতু বলতেছেন তাহলে শুনেন, সাবিনা, সাবরিনা, সাদিয়া, নাদিয়া, শাকিলা, সুমাইয়া, আরো কত কি এগুলা খাতায় লেখা আছে, তারপর হয়তো সঠিকভাবে বলা যাবে।
এ হাই হাই, এ তো দেখছি সব মেয়ে মানুষের নাম। আচ্ছা এরা আপনার সব কি হয়?
ওই যে স্যার বললেন প্রিয় পাঁচজন মানুষের নাম বলতে, এরা হচ্ছে আমার সব থেকে প্রিয় মানুষ ছিল, মানে এক কথায় এক সময় আমার কলিজা ছিল স্যার।
কি আজব তো, এতগুলো মেয়ে আপনার গার্লফ্রেন্ড ছিল?
স্যার কি বলেন, এতগুলো কই থেকে পাইলেন? সবাই মাত্র তো দিনটা সদে এই নামগুলা বলছি, আরো তো কত নাম পড়েই রয়েছে স্যার।
হ্যাঁ বলেন কি, আপনি তো দেখি একটা আজব লোক, আপনি এতগুলো মেয়েকে ভালোবাসলেন কি করে?
আমি বললাম না স্যার, দিলটা আমার অনেক বড়, 64 জেলার মতো, কাউকে না করতে পারি না, বুঝেনি তো স্যার দিলটা বড় যে। তবে জানেন কি স্যার, দুঃখের বিষয় হলো মেয়াদ খুবই কম ছিল। এই স্যার মনে করেন 3 থেকে 5 দিন সর্বোচ্চ একটা করে ভালোবাসা টিকতো।
হ্যাঁ বলেন কি, আমি তো আপনাকে ভুল ভাবছিলাম। তো আমি তো আপনার মতো একজন বড় হৃদয়ের মানুষই খুঁজছিলাম ভাই। আপনার চাকরি মনে হয় কনফার্ম। আরে আমি কি থুয়ে কি বলি, চাকরি মানে কি, আপনি কালকে থেকেই জয়েন করেন।
ঠিক আছে স্যার, তাহলে এখন আমি উঠি, ম্যাডামকে আমার ভালোবাসা দিবেন, বাকিটা আমার সাথে দেখা হইলে আমি দেবনি, মানে বড় বোনের পরিচয়।